অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য geography second summative exam suggestion দু হাজার চব্বিশ বা ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন সেকেন্ড সামেটিভ পরীক্ষায় কমন পেয়ে যাবে। তার আগে আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ভূগোলের কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা তোমরা ভালো করে জেনে নাও। প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে এক নম্বর বায়ুচাপ বলয় ও বায়ু প্রবাহ, দু নম্বর মেঘ ও বৃষ্টি, এবং আঞ্চলিক ভূগোলের মধ্যে রয়েছে এক নম্বর উত্তর আমেরিকা, দু নম্বর দক্ষিণ আমেরিকা। এবার এই সমস্ত অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি জেনে নাও। প্রথম অধ্যায় বায়ুচাপ বলয় ও বায়ু প্রবাহ, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি জেনে নাও। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান এক। এক, একটি সাময়িক বায়ুর নাম লেখো। দুই, সমুদ্র সমতলে স্বাভাবিক বায়ুর চাপ কত? তিন, ডক্টর উইন নামে কোন বায়ু পরিচিত? চার, স্থলভাগ থেকে সমুদ্রের দিকে প্রবাহিত বায়ুকে কি বলে? পাঁচ, পশ্চিমা বায়ু ও মেরু বায়ু মিলিত হয় কোন ঘূর্ণবাত সৃষ্টির আগে? ছয়, ঘূর্ণবাতের চক্ষু কোন ঘূর্ণবাতে দেখা যায়? সাত, চিনুক কথার অর্থ কি? আট, বায়ু প্রবাহের গতি মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এখানে তোমাদের আমি শূন্যস্থান পূরণ, বহু বিকল্পনীয় প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ কোশ্চেন দিলাম না। যে সমস্ত এক নম্বরে অতি সংক্ষিপ্ত কোশ্চেন দিলাম এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত এক নম্বরের কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান দুই। এক, আকস্মিক বায়ু কাকে বলে? দুই, টিকা লেখো গর্জনশীল চল্লিশা। তিন, নিরক্ষীয় শান্ত বলয় বলতে কি বোঝো? অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, ডোলড্রামস কি? চার, টিকা লেখো অশ্ব অক্ষাংশ, অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, অশ্ব অক্ষাংশে পালতোলা জাহাজগুলি গতিহীন হয়ে পড়ে কেন? পাঁচ, ফেলের সূত্র কাকে বলে? এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু কি? দুই, টিকা লেখো সমুদ্র বায়ু। তিন, আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয় কেন? অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, বাণিজ্য বায়ু বলতে কি বোঝো? চার, টিকা লেখো আইটিসিজেড। পাঁচ, বাইশ বারার সূত্র বলতে কি বোঝো? ছয়, পার্থক্য লেখো সমুদ্রবায়ু স্থলবায়ু, ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাত, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। যে সমস্ত পার্থক্যগুলি দিলাম এই সমস্ত পার্থক্যগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে যে কোনো একটি পার্থক্য তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান পাঁচ। এক, চিত্রসহ পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির পরিচয় দাও, অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, চিত্রসহ বিভিন্ন বায়ুচাপ বলয় সৃষ্টির কারণ ব্যাখ্যা করো বা আলোচনা করো। দুই, পশ্চিমা বায়ু কাকে বলে? একই সঙ্গে এর শ্রেণীবিভাগ করে বৈশিষ্ট্য আলোচনা করো। তিন, আয়ন বায়ু কাকে বলে? এর শ্রেণীবিভাগ করো এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চাপ বলয় ও বায়ু প্রবাহ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় মেঘ বৃষ্টি। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জেনে নাও।
অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান এক। এক, পশ্চিমবঙ্গের আকাশে দুর্গাপুজোর সময় সাধারণত কোন মেঘ দেখা যায়? দুই, কোন মেঘ বজ্রমেঘ নামে পরিচিত? তিন, মাদার অফ পার্ল নামে কোন মেঘ পরিচিত? চার, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? পাঁচ, কোন জাতীয় মেঘ আকাশে ঢেকে গেলে তাকে বাম্পি ক্লাউড বলা হয়? ছয়, বঙ্গোপসাগরে উৎপন্ন ঘূর্ণিঝড়কে কি বলে? চার, ফোর ও ক্লক রেনফল কোন জলবায়ু অঞ্চলে বেশি দেখা যায়? আট, ক্রান্তীয় ঘূর্ণবাত ক্যারিবিয়ান সাগরে কি নামে পরিচিত? দুই, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান দুই। এক, বাম্পি ক্লাউড কি? দুই, আপেক্ষিক আর্দ্রতা বলতে কি বোঝো? তিন, শুষ্ক অঞ্চলে শিশির পড়ে কেন? চার, সিল্ট কি? পাঁচ, বৃষ্টি ছায়া অঞ্চল বলতে কি বোঝো? এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, কিউমুলোনিম্বাস মেঘ বলতে কি বোঝো? দুই, কেবল পর্বতের অনুপাত ঢালেই কেন বৃষ্টি ছায়া অঞ্চল সৃষ্টি হয়? অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, বৃষ্টি ছায়া অঞ্চল কিভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। তিন, টিকা লেখো ঘূর্ণবাতের চক্ষু বা ঝড়ের চক্ষু। চার, পার্থক্য লেখো ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ। চার, পার্থক্য লেখো ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি এবং শিশির ও কুয়াশা। এই দুটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটা পার্থক্য পরীক্ষায় অবশ্যই পড়বে। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান পাঁচ। এক, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আলোচনা করো। দুই, চিত্রসহ পরিচলন বৃষ্টিপাত আলোচনা করো। তোমাদের মেঘ বৃষ্টি অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির মধ্য থেকেই ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে তোমরা। পরবর্তী অধ্যায় যাওয়ার আগে আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার চলে আসো আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায় উত্তর আমেরিকা। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি জেনে নাও। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান এক। এক, উত্তর আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? দুই, অ্যাপলেশিয়ান পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তিন, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে কোন খাল? চার, কোন নদীর উপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? পাঁচ, কাকে বরফ খাদক বলা হয়? ছয়, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? সাত, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ কিসের মতো দেখতে? আট, গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীর তীরে গড়ে উঠেছে? নয়, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? দশ, আমেরিকার বৃহত্তম লৌহ খনির নাম কি? এগারো, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান দুই। এক, পঞ্চরথ কাকে বলে? দুই, মৃত্যু উপত্যকা কাকে বলে? তিন, কলোরাডো নদীর বৈশিষ্ট্য লেখো, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, টিকা লেখো কলোরাডো নদী। চার, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে এবং কেন বলা হয়? পাঁচ, পৃথিবীর কসাইখানা কাকে এবং কেন বলা হয়? ছয়, কানাডীয় শিল্ড বলতে কি বোঝো, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, লরেন্সের মালভূমি কি? সাত, উত্তর আমেরিকার পেইরি সমভূমি দুগ্ধ শিল্পে উন্নত কেন? যে সমস্ত সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলি দিলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, কারণ এদের মধ্যে থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, উত্তর আমেরিকার জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব উদাহরণ সহ আলোচনা করো। দুই, হ্রদ অঞ্চলে কৃষিকাজের উন্নতির কারণগুলি আলোচনা করো। তিন, কানাডীয় শিল অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন? এবার চলে এসো ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান পাঁচ। এক, উত্তর আমেরিকার জলবায়ুতে বৈচিত্র্য সৃষ্টির কারণ আলোচনা করো, অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, উত্তর আমেরিকার জলবায়ুর তারতম্যের কারণগুলি আলোচনা করো। দুই, কানাডীয় শিল্প অঞ্চলে শিল্প উন্নতির কারণগুলি আলোচনা করো। তিন, হ্রদ অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধির কারণ আলোচনা করো। উত্তর আমেরিকা অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকেই ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বা শেষ অধ্যায় দক্ষিণ আমেরিকা। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জেনে নাও। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান এক। এক, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? দুই, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? তিন, ব্রাজিলীয় উচ্চভূমির শুষ্ক বনাঞ্চলকে কি বলে? চার, কোন নদীর তীরে গায়না উচ্চভূমি অবস্থিত? পাঁচ, দক্ষিণ আমেরিকার শুষ্কতম মরুভূমির নাম লেখো। ছয়, আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাত, দক্ষিণ আমেরিকার প্রধান নদীর নাম কি? আট, চির বসন্তের শহর কাকে বলা হয়? নয়, পম্পাস সমতলের পশুচারণ ভূমিকে কি বলে? দশ, দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার কাকে বলা হয়? এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান দুই। এক, সেলভা অরণ্যে গোধূলি অঞ্চল সৃষ্টি হয়েছে কেন? দুই, টিকা লেখো এস্টেনসিয়া। তিন, পম্পাস অঞ্চলে করডোবা দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত কেন? চার, চাঁদোয়া বলতে কি বোঝো? পাঁচ, ল্যাতিন আমেরিকা কোন অঞ্চলকে বলা হয় এবং কেন? এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, লাপ্লাটা নদীর সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা কোশ্চেনটা ঘুরে আসতে পারে, লাপ্লাটা নদীর সম্পর্কে আলোচনা করো। দুই, আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন বা গড়ে ওঠেনি কেন? তিন, টিকা লেখো সেলভা, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, সেলভা কি এবং এর দুটি বৈশিষ্ট্য লেখো। চার, সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয় কেন? পাঁচ, আটাকামা মরুভূমি সৃষ্টির কারণগুলি লেখো। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, মান পাঁচ। এক, দক্ষিণ আমেরিকার ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ করো, একই সঙ্গে যে কোনো একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। দুই, পম্পাস অঞ্চলের ভূপ্রকৃতি ও নদ নদীর সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা বর্ণনা করো। তিন, দক্ষিণ আমেরিকার জলবায়ু বৈচিত্র্যের কারণগুলি আলোচনা করো। দক্ষিণ আমেরিকা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের ভূগোলের সেকেন্ড সামেটিভ পরীক্ষার যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।